একসময় হোটেলে কাজ করতেন সামান্থা। সামান্থার জীবনের অজানা গল্প জানুন। হোটেলে কাজ করতেন অভিনেত্রী, মাইনে পেতেন মাত্র পাঁচশো টাকা। অজানা কথা শোনালেন আন্থাভা গার্ল এবং আন্থাভার সুরে তিনি একাই মাতিয়ে দিয়েছেন কাশ্মীর থেকে কন্যাকুমারী। একটি আইটেম ডান্সের জন্য একাই নিয়েছেন পাঁচ কোটি টাকা। দক্ষিণে বিনোদন দুনিয়ার সামান্থা রুথ প্রভুর দাপট কম নয়, কিন্তু সাফল্যের শিখরে পৌঁছে গেছেন তিনি। দুহাতে মুঠো মুঠো রোজগার করছেন যিনি, যার জীবনের প্রথম পারিশ্রমিক কত ছিল জানেন? কিছুদিন আগে সামান্থা নিজেই ফাঁস করেছেন সেই গোপন কথা। তিনি নিজেই জানিয়েছেন, জীবনে প্রথম স্যালারি পেয়েছিলেন স্কুলে পড়ার সময়। টাকার অঙ্কটা ছিল মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়েই শুরু করেছিলেন তার রোজগার। সামান্থা বলেন, আমি তখন ক্লাস টেন বা ইলেভেনে পড়ি। একটি হোটেলে হোস্টেসের কাজ করতাম। দিনে আট ঘন্টা কাজ করতে হতো। পাঁচশো টাকা মাইনে পেতাম। দক্ষিণে সুন্দরী হাতে এখন অনেক কাজ। ফ্যামিলি ম্যান টু এর হাত ধরেই hindi ওয়েব সিরিজের দুনিয়ায় পা রেখেছিলেন তিনি। সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিতেও অনেক কাজ রয়েছে এখন তার হাতের সঙ্গে বলিউডও। এই অভিনেত্রীকে কারা কারা পছন্দ করেন লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না।